আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আছেন Kayed Incubator। আপনারা স্ক্রিনে দুটো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু ছয়শো ছয়শো মোট বারোশো incubator এবং দুটো incubator কিন্তু ফুল লোড দেয়া। আমাদের হ্যাচারি রয়েছে, যেহেতু আপনারা অনেকেই শুনে আসছেন যে আমাদের হ্যাচারি, তো আজকে যেহেতু একটু সময় আছে হাতে, যে কারণে আপনাদের হ্যাচারি কিন্তু দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন ডিম কিন্তু ফুল লোড দেয়, এখানে শুধু লোড দেয় না, পাশাপাশি দেখছি বাচ্চা ফুটতেছে, হ্যাচিং হচ্ছে। ঠিক এই মেশিনটা যদি আপনাদেরকে দেখাই যে দুটো ইনকিউবেটরই কিন্তু আমাদের হ্যাচিং হচ্ছে আজকে, এবং বেশ আলহামদুলিল্লাহ আমাদের বলে আসতেছে যে আটানব্বই পার্সেন্ট হ্যাচিং এর প্রমাণ আমাদের ইনকিউবেটরে, তার বাস্তব প্রমাণ আপনারা দেখলেন যে এখন পুরো সব ফোটা হয়নি, দেখুন অসংখ্য কিন্তু বাচ্চা এখানে ফুটে বের হয়েছে। তো আপনাদের যাদের এরকম incubator প্রয়োজন, যদি ভালো ফলাফল পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে Kayed Incubator থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে হবে। কেন সংগ্রহ করবেন? আপনারা জানেন যে দু হাজার আঠারো সাল থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে আস্থার সাথে এবং মানে সফলতা বজায় রেখে কিন্তু আমরা মালামাল সরবরাহ করে আসছি। এটা কেন বললাম আপনারা অবশ্যই জানেন যে বাচ্চাদের যেটা পার্সেন্টেজ সেটা কিন্তু মূল বিষয়। ভালো পার্সেন্টেজ পেতে হলে অবশ্যই Kayed Incubator থেকে নিতে হবে। অনেকে incubator বিক্রি করে, তাদের যদি আপনারা ভিডিও কল দেন তারা কিন্তু হ্যাচারি দেখাতে পারবে না, বাট তারা অনেক কথা বলে থাকে, কথা হ্যাচারি আছে, এই আছে, সে আছে। বাস্তবে ভিডিও কল দিলে কিন্তু তারা